শুভ সন্ধ্যা। আজকে আমরা উপস্থিত হয়েছি ডোঙ্গলের সংবাদ উপস্থিত হয়েছি আমরা এখানের এই থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের এই প্যান্ডেলের সামনে। আপনারা এই মুহূর্তে দেখছেন আমাদের সংবাদ সোমালিয়া চ্যানেল থেকে ফেসবুক লাইভ। সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের মহাসপ্তমীর শুভ সন্ধ্যার। আপনারা আশা করছি আমাদের আগের যে অনুষ্ঠানগুলো ছিল সেগুলো দেখেছেন। পরবর্তীকালে আমরা আবার একটি মণ্ডপের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমরা মণ্ডপটি একটু পরিদর্শন করব। আমরা এখানে দেখছি যে থার্মোকল দিয়ে বিভিন্নভাবে থার্মোকলকে কেটে তার উপর অভ্রের কিছু ছোঁয়া দিয়ে এখানে প্যান্ডেলটি করা হয়েছে। পুরো কাজটি কিন্তু এখানে থার্মোকলের ওপর করা হয়েছে এবং তার উপর অভ্র দেওয়া হয়েছে একটি মন্দিরের আদলে। থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে কিন্তু এই প্যান্ডেলটি এখানে করা হয়েছে। মায়ের মণ্ডপটি এখানে সাজানো হয়েছে। আর নিচে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট ফোয়ারা। আর পুরো আদলটি কিন্তু এখানে থাইল্যান্ডের যে বৌদ্ধ মন্দিরের যে আদল, সে বৌদ্ধ মন্দিরের আদলেই কিন্তু তৈরি করা হয়েছে। নিচে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট ফোয়ারা যেখান থেকে জল পড়ছে। দুদিকে দুটো আছে, ও ওইদিকেও একটি আছে দেখতে পাচ্ছি। আর এখানে আমরা কিন্তু দেখছি দর্শনার্থীদের প্রচন্ড ভিড়। এবার আমরা এখানে পেয়ে গেছি আমাদের কিছু পুজো উদ্যোক্তাদের, তাদের সাথে আমরা কথা বলে নেব। আমরা জানার চেষ্টা করব যে এখানের এই থিমটি ওনারা কি ভেবে বানিয়েছেন, কি উদ্দেশ্যে বানিয়েছেন,
ঠিক আছে।
আমরা সেটি জেনে নেবো এনাদের কাছ থেকে। এবং এখানে আপনারা দেখবেন সন্ধ্যা অনুষ্ঠানে কিন্তু দর্শনার্থীদের ভিড় কিন্তু থেমে নেই, প্রচন্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা ভেতরে ঢুকছেন, ওনারা কিন্তু উপভোগ করছেন পুরো এই বৌদ্ধ মন্দিরের যে আদলে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি, এই মণ্ডপটিকে কিন্তু ওনারা উপভোগ করছেন। দর্শনার্থীদের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দর্শনার্থীরা আসছেন, দর্শন করছেন মাকে। তো দাদা, কেন বানিয়েছেন এই থিমটি, কি উদ্দেশ্যে, মানে কি ভেবে বানিয়েছেন?
প্রথমেই আপনার এই সংবাদ সোনালিয়ার যে দর্শক, সংবাদ সোমালিয়ার দর্শকদের আজ দুর্গাপূজার মহাসপ্তমীর শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই।
সংবাদ সোমালিয়া,
ডঙ্গল এই যে সার্বজনীন দুর্গাপূজা এবছর 43তম বর্ষ পূর্ণ করতে চলেছে। এই 43 বছরের এবছর আমাদের ভাবনা থাইল্যান্ডের হোয়াইট টেম্পল, সেই আদলে আমাদের এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। এই মণ্ডপ যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে কুণাল সামন্ত। এই মণ্ডপ আমরা সাধারণত আজকালের দিনে সবসময় ফেসবুকে আসক্ত হয়ে থাকি, মোবাইলে আসক্ত হয়ে থাকি, যাতে প্রতিটি পরিবার এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় আনন্দে মেতে ওঠে। প্রতিটি পরিবার থেকে যাতে লোক আসে, কিছুটা সময় আনন্দ উপভোগ করে, তার জন্যই কিন্তু আমাদের এই চিন্তা ভাবনা থেকেই এই মণ্ডপ আমরা এই বছর তৈরি করেছি।
কিরকম বাজেট আছে?
এবছর আমাদের আনুমানিক বাজেট 10 লক্ষ টাকার উপর।
অনুষ্ঠানের সূচি কি কি আছে?
আমাদের অনুষ্ঠান বিভিন্ন রকম প্রতিদিনই অনুষ্ঠান চলছে। প্রথম দিনে আমাদের এই পূজা মণ্ডপ উদ্বোধন করতে আসছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না মহাশয় এবং আরামবাগের সাংসদ মিতালি বাগ মহাশয়া। সেই দিন আমরা দুস্থ মানুষদের, 300-র ওপর দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেছি এবং বসে আঁকো যে ছবির প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে এবং প্রত্যেকটা দিন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, যারা সবসময় বিভিন্ন জায়গায় চান্স পায় না, তাদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে আমাদের এই পূজা মণ্ডপে প্রত্যেকটা দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হইয়াছে।
আচ্ছা, কিরকম দর্শনার্থীদের ভিড় কিরকম দেখছেন?
সেটা আপনারাও দেখছেন। আমাদের এই পূজা মণ্ডপ তৃতীয়াতে উদ্বোধন হয়েছে, তৃতীয়া থেকেই কিন্তু এই পূজা মণ্ডপে দর্শকের ঢল নেমে আসছে। এই পূজা মণ্ডপ আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানাতে চাই যে এই পূজা মণ্ডপ আরামবাগ ব্লক পঞ্চায়েত সমিতির বিচারে প্রথম স্থান দখল করেছে এবং আজ বাংলা নিউজ আরামবাগ থানার বিচারেও প্রথম স্থান দখল করেছে এবং হুগলি জেলা পরিষদের বিচারেও এই পূজা মণ্ডপ প্রথম স্থান দখল করেছে। এটা পঞ্চায়েত এলাকা, এটা পঞ্চায়েতের এলাকা সালেপুর 2 পঞ্চায়েত, কিন্তু আরামবাগ থানার বিচারেও আমাদের এই পূজা মণ্ডপ প্রথম স্থান দখল করেছে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম উত্তম বেরা, এই পূজা কমিটির আমি সম্পাদক।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আমরা এখানে একটি খুদে দর্শনার্থীকে পেয়ে গেছি। আচ্ছা আচ্ছা, তো স্যার কি বলবেন আমাদের দর্শকদের?
প্রথমেই সংবাদ সোমালিয়ার সমস্ত দর্শককে জানাই আমাদের ডোঙ্গল আলুপট্টি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন শারদীয়া পূজার। বলা বলতে আমরা প্রতি বছরই একটা নতুনত্ব কিছু নিয়ে আসার চেষ্টা করি। এবছর আমাদের যে থিম থাইল্যান্ডের হোয়াইট টেম্পল, তো আমরা যা শেষ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন মানুষের অসংখ্য মানুষের ভিড় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে মানুষ প্রতিমা দর্শন এবং প্যান্ডেল দর্শন করতে আসেন। আজকেও এসেছেন। যাক, আবহাওয়া ভালোই আছে, মা দুর্গার কৃপায় আবহাওয়া ভালো আছে। তো এই জন্যই জানাবো, আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আমি এই পূজা কমিটির সভাপতি।
আচ্ছা, তো কথা ছিল পুজোতে বৃষ্টি হবে, তো কতটা মনে ভয় নিয়ে এই থার্মোকলের প্যান্ডেলটি করেছেন?
ভয় তো যখনই নিম্নচাপের সংবাদ আমরা পাই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা আমাদের আবহাওয়ার আপডেটের মাধ্যমে, তখন আমাদের একটু ভয় লাগে যে এত সুন্দর করে প্যান্ডেল করলাম, যদি ঝড় বৃষ্টি হয় তাতে তো নষ্ট হয়ে যাবে। যাক, মা দুর্গার কৃপায় সেটা হয়নি, সেটা তার জন্য আমরা খুব খুশি যে আবহাওয়া ভালোই থাকবে। আগামী দশমী পর্যন্ত তো বৃষ্টি হবে না, আবহাওয়া রিপোর্ট সেভাবেই জানাচ্ছে, আমরাও প্রতিনিয়ত রিপোর্ট দেখছি।
আচ্ছা দাদা, ধন্যবাদ। তো আমরা এখানে ওপরে যাব, আমরা এই বৌদ্ধ মন্দিরটি আদলে যে এখানে মণ্ডপটি তৈরি করা হয়েছে সেই মণ্ডপটি আমরা একটু পরিদর্শন করে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু দেখুন প্রতিটি ছোঁয়াই কিন্তু এখানে বৌদ্ধ মন্দিরের যে আদল, সেই বৌদ্ধ মন্দিরের ছোঁয়া কিন্তু প্রতিটি জায়গায় আছে। এখানে কিন্তু থার্মোকল দিয়ে যে কাজটি করা হয়েছে, থার্মোকল গুলিকে কিন্তু খুব নিখুঁতভাবে কেটে তার উপর কারুকার্য করে কিন্তু এখানে কাজ করা হয়েছে। ওপরের দিকটা আপনারা দেখবেন যে কিছু থার্মোকল দিয়ে কিছু ড্রাগনের নিদর্শন এখানে বানানো হয়েছে, যেগুলি কিন্তু আমরা সচরাচর দেখি। থাইল্যান্ডের যে মন্দিরগুলি, সেই প্রতিটি বৌদ্ধ মন্দিরেই কিন্তু সচরাচরে আমরা দেখেছি এরকম মূর্তি, কম বেশি সবাই দেখেছি, সবাই জানি। এই মণ্ডপটির কিন্তু প্রতিটা জায়গায় প্রতিটা ছোঁয়ায় কিন্তু সেই বৌদ্ধ মন্দির ফুটে উঠেছে। এখানে একটি পুকুরের ওপর দিয়ে একটি সেতু করে এই উপস্থাপনা একটা করার চেষ্টা করা হয়েছে। নিচে কিন্তু ফোয়ারা আছে। আমরা এখন এই সেতুর ওপর দিয়ে যাচ্ছি। মায়ের মূর্তি দর্শন করতে গেলে কিন্তু আমাদেরকে যেতে হবে এই ফোয়ারার ওপর দিয়ে, সেতুর ওপর দিয়ে। আর এখানে মানুষজন কিন্তু এই সেতুর ওপর দিয়ে আসছেন, এসে কিন্তু মায়ের মূর্তি ওনারা দর্শন করছেন। নিচে কিন্তু ফোয়ারা দিয়ে একটি পুকুর করার চেষ্টা করা হয়েছে, তার উপর দিয়ে একটি সেতু করে সেখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা আসছেন এবং মায়ের মূর্তি কিন্তু ওনারা দর্শন করছেন। আর এখানে আমরা কিন্তু দেখছি যে দর্শনার্থীদের প্রচন্ড ভিড়, মানুষের ভিড় যেমন আবহাওয়া যেরকম বলেছিল যে আবহাওয়া দপ্তর বলেছিল যে বৃষ্টি হবে পুজোতে, কিন্তু এই পুজো টাইমে বৃষ্টি হয়নি। আর এই সপ্তমীর সন্ধ্যায় কিন্তু জমে উঠেছে একদম পূজা মণ্ডপ। দর্শনার্থীদের প্রচন্ড ভিড় আমরা এখানে লক্ষ্য করছি, মানুষজন আসছেন। আমরা ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি, আপনাদেরকে ভেতরটাও আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু প্রচন্ড ভিড়, দর্শনার্থীদের ভিড় প্রচন্ড। এখানে মায়ের মূর্তিটিকেও কিন্তু আমরা যদি দেখি, মায়ের মূর্তিটিও খুব সুন্দরভাবে এখানে বানানো হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ব্যাকগ্রাউন্ডে যে কারুকার্য সেটাও কিন্তু খুব ভালো হয়েছে।
এখানে আমরা দর্শনার্থীদের কাছ থেকে কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করব, কিছু দর্শনার্থীরা। তো সপ্তমীর সন্ধ্যা কেমন কাটাচ্ছেন?
খুব ভালো, ভালো লাগছে।
আচ্ছা, কখন বেরোনো হয়েছিল?
4টের সময় বেরিয়েছি, 4:30।
প্যান্ডেল কিরকম লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেল।
কিরকম দেখছেন অন্য জায়গার তুলনায় কিরকম, কতটা দেখছেন মিল?
না, অন্য জায়গার তুলনায় এখানে খুব সুন্দরই লাগছে, ভালো লাগছে, দারুণ হয়েছে।
আচ্ছা, কাদের সাথে বেরিয়েছেন, কার সাথে?
মেয়ে আছে, জা আছে, বৌমা, এইসব সবাই আছে, ছেলেরা আছে সব।
আচ্ছা, এরপর কোথায় যাওয়ার প্ল্যান?
এরপর এবার বাড়ির দিকে আর কি।
আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম মহুয়া রায়।
কোথা থেকে আসছেন?
শ্রীমন্তপুর থেকে।
আচ্ছা, ধন্যবাদ দিদি। আমরা এখানে চেষ্টা করব আরো বেশ কিছু জনের বক্তব্য নেওয়ার আমরা চেষ্টা করব। সপ্তমীর পুজো কেমন কাটাচ্ছেন?
খুব সুন্দর।
25 সালের পুজো কিরকম লাগছে অন্য বছরের তুলনায়? কি
বছরের তুলনায় ভালোই লাগছে। তারপরে আবহাওয়ার পরিবর্তন হওয়ার কথা ছিল, আজকে তো ঠিকঠাকই আছে। সবাই ঘুরতে বেড়াতে পারছি, খুব ভালোই লাগছে, সবাইকে নিয়ে এনজয় করছি।
কাদের সাথে বেরোনো হয়েছে?
সবাই মা, জেঠিমা, বৌদি, ছেলে মেয়ে সবাইকে নিয়েই বেরোনো হয়েছে। না।
আচ্ছা দিদি, আপনার নাম?
মণিমালা ভট্টাচার্য।
প্যান্ডেল কিরকম দেখছেন?
খুব সুন্দর হয়েছে।
প্রতি বছরই কি এখানে এরকমই সুন্দর?
হ্যাঁ, প্রতি বছর এখানে সুন্দর প্যান্ডেল হয়, মানে নিত্য নতুন কোনো না কোনো থিম হয় এখানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দিদি। তো এখানে প্রতি বছরই কিন্তু এনারা চেষ্টা করেন নিত্য নতুন কিছু থিম, কিছু বিষয় মানুষের কাছে তুলে ধরার। আর আমরা এই বছর সুযোগ পেয়েছি ওনাদের এই থিমটিকে আপনাদের কাছে তুলে ধরার আমরা সুযোগ পেয়েছি। আমরা এখানে আপনারা দেখবেন এখানে কিন্তু দর্শনার্থীদের প্রচন্ড ভিড়। এখানে কিন্তু যেমন সপ্তমীর আস্তে আস্তে সন্ধ্যা গড়াচ্ছে, যেরকম রাত হচ্ছে সেই অনুযায়ী কিন্তু মানুষের ভিড়ও বাড়ছে। এখানে এই প্যান্ডেলের কিন্তু প্রতিটি জায়গায়, প্রতিটি কোনায় কিন্তু বৌদ্ধ মন্দিরের সেই ছোঁয়া আমরা পাবো। মন্দির সে ঠিক বৌদ্ধ মন্দির যেরকম হয় থাইল্যান্ডে আমরা যেরকম দেখেছি আর কি ফোনে, সেরকমই কিন্তু এখানে প্রতিটি কোনায় কিন্তু ছড়িয়ে রয়েছে সেই বুদ্ধদেবের মন্দিরের সেই আদল কিন্তু এখানে প্রতিটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এখানে মায়ের মূর্তিও কিন্তু সেই এই সাবেকি মা, সেই সাবেকি আনাটাকে ওনারা বজায় রেখেছেন। মায়ের মূর্তিটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। শিল্পী কিন্তু তার নিখুঁত হাতে নিখুঁত কারুকার্য করে মাকে সাজিয়ে তুলেছেন। আর আমরা যেভাবে মাকে দেখে থাকি দুর্গা মায়ের যে সাবেকি রূপ, সেই সাবেকি রূপই কিন্তু এখানে ওনারা ফুটিয়ে তুলেছেন মন্দিরের আদলে।
থার্মোকল দিয়েই কিন্তু এখানে সব কারুকার্যগুলো করা হয়েছে। থার্মোকলের উপর অভ্র দিয়ে করা হয়েছে। ছোট ছোট আয়নাও দেখছি আমরা এখানে লাগানো আছে, একদম যেগুলো আমরা হাতের কাছে ব্যবহার করি যে আয়নাগুলি, সেইগুলোই কিন্তু আমরা এখানে দেখছি। আমরা এখানে কিন্তু চেষ্টা করব যে আরো কিছু বক্তব্য যদি নেওয়া যেতে পারে, আমরা চেষ্টা করব। আমরা কিন্তু এখানে দর্শনার্থীদের প্রচন্ড ভিড় দেখছি, দেখি যদি আমরা আরো কিছু বক্তব্য নিতে পারি। সপ্তমীর সন্ধ্যা কিরকম কাটছে?
ভালো।
কাদের সাথে আসা হয়েছে?
বাবা আর বোন।
আচ্ছা, তো পুজোতে কি প্ল্যান আছে এরপর? আচ্ছা ঠিক আছে, বলতে চাইছে না। মায়ের কিন্তু আমরা এখানে অনবদ্য রূপ দেখছি। মায়ের শিল্পী কিন্তু খুব নিখুঁত হাতে মাকে সাজিয়ে তুলেছেন, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু প্রকাশ পেয়েছে দুর্গা মায়ের মহিমা, আর এই আভাস যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে যে শক্তি ও করুণার সমন্বয়ে জীবনের সত্যিকারের সৌন্দর্য নিহিত। সেই ভাবেই কিন্তু আমরা এখানে মাকে দেখছি। মায়ের যে সাবেকি রূপ, সেই সাবেকি রূপ দেখছি আমরা এখানে। আর প্যান্ডেলের প্রতিটি কোনায় কিন্তু আলো দিয়ে সজ্জিত করা হয়েছে, ছোট ছোট আলো দিয়ে, ছোট ছোট ঝাড়বাতি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটিকে ওনারা সাজিয়ে তুলেছেন থার্মোকলের কাজ দিয়ে। এই থাইল্যান্ডের এই বৌদ্ধ মন্দিরের থিমটি কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে ডোঙ্গল আলুপট্টির দুর্গা মণ্ডপের থিম। আপনারা কিন্তু এই প্রচারটি দেখছেন, আমাদের সরাসরি সম্প্রচার হচ্ছে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজ থেকে। আমরা কিন্তু এখানে দেখছি যে আস্তে আস্তে দর্শনার্থীদের ভিড় কিন্তু বেড়েই চলেছে। যত সময় এগোচ্ছে, যত সময় যাচ্ছে, তত কিন্তু দর্শনার্থীদের ভিড় চোখে পড়ছে। কেমন লাগছে?
হ্যাঁ, এখানের তো প্যান্ডেল খুবই সুন্দর হয়েছে, তার সঙ্গে প্রতিমাও তো খুবই ভালো হয়েছে। আমি এখন পর্যন্ত তিনটে দেখেছি, তার মধ্যে তো এইটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এদের প্রতি বছরই ঠাকুরেরা ভালোই করে, আর প্যান্ডেলও খুব ভালোই হয়। আমার বাড়ি রায়পুর, আমি সালেপুর একের বাসিন্দা, সেখান থেকে এখানকে এসেছি ঠাকুর দেখতে।
আচ্ছা, এই ডোঙ্গল ছাড়া কি আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ আছে, এবার গৌরহাটি যাবো।
ফ্যামিলি নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়েই বেরিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিকাশ রায়।
আচ্ছা, ধন্যবাদ।
তো অনেক দূর দূরান্ত থেকে বা অনেক জায়গা থেকে কিন্তু মানুষজন আসছেন মায়ের মূর্তি দর্শন করতে। আমরা এখানে দেখছি যে দর্শনার্থীরা কিন্তু এখানে মায়ের সাথে ছবি তুলতে ব্যস্ত, ছবি সেলফি তুলতে ব্যস্ত। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কিরকম কাটাচ্ছেন দিদি ভাই?
ভালো, মানে আমার বাড়ি খানাকুলে, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি গৌরহাটি। এবছর বাপের বাড়িতে এসেছি, ভালো লাগছে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার শ্বশুর বাড়ি গৌরহাটি গণেশ, খানাকুল গণেশপুর।
আচ্ছা, এখানে প্রতি বছরই আসা হয়?
না, প্রতি বছর আসা হয় না, ওখানেই থাকা হয়। এবছর এসেছি, 6 বছর পর এসেছি।
আচ্ছা, কি মানে কিরকম দেখছেন পার্থক্য 6 বছর আগে আর এখনের পার্থক্য কিছু দেখ?
অনেক পার্থক্য। ডোঙলে এই আলু মানে এই বড় ডোঙলে এবছর প্রথম আসলাম, আসা হয়নি। ভালো লাগছে এসে দেখে।
আর অন্য কোথাও যাওয়ার কি প্ল্যান আছে?
যাওয়ার প্ল্যানিং আরামবাগ প্ল্যানিং আছে যাওয়ার, পরশু বা কাল।
এই এত গরমের মধ্যেও মানে যে বেরোনো হয়েছে, কি বলবেন আর কি মানুষদেরকে? বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি তো হচ্ছে না।
বৃষ্টির থেকে বরঞ্চ গরমটা অনেক বেটার মনে হয়, যেটা বৃষ্টি হলে সবটাই মেচাকার হয়ে যাবে, সাজগোজ বা বেরোনা সবকিছুই। তো এইরকম ওয়েদারটা অনেকটা ভালো। তবু গরমটা একটু কষ্টদায়ক, কিন্তু বৃষ্টির থেকে তো ভালো।
আচ্ছা দিদিভাই, আপনার নাম?
আমার নাম মৌসুমী মাল ঘোষ।
আচ্ছা ঠিক, হ্যাঁ, ধন্যবাদ। তো সপ্তমীর সন্ধ্যায় আপাতত এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আপনাদের কাছে আরো অনেক পূজা মণ্ডপ আপনাদেরকে দেখাবো, আপনাদের কাছে তুলে ধরবো। আপাতত ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দুর্গা মায়ের আশীর্বাদে থাকবেন। জয় মা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।